হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যাদের পেজে বিভিন্ন পোস্টে এরকম ওয়ার্নিং আসে, কেন আসে বা এটার সমাধান কি, সো সেই বিষয়ে আজকে একটু আলোচনা করব। আপনার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, বিস্তারিত আমি আপনাদেরকে সবকিছু বুঝিয়ে বলবো। সবার প্রথমে বলি যে এটা কেন আসে বা এটার আসার কারণটা কি। আপনি যদি শুধুমাত্র লেখা পোস্ট করেন, লেখা পোস্ট করলে সেটা মানুষ দেখতে আগ্রহ কম পায়। যদি লেখাটা না বা কোনো একটা পরামর্শমূলক বা মোটিভেশনাল বা অনুপ্রেরণামূলক যদি লেখা না হয়, সো সেখানে মানুষ সেটা দেখতে একটু আগ্রহ কম পায়, যার কারণে সেখানে রিচ কম হয়। সো রিচ কম হলে ফেসবুক আপনাদেরকে কিন্তু এরকম নোটিশ পাঠায়। কেননা আপনি যদি একটা ছবি আপলোড দেন, সো সেই ছবির সাথে যদি এটা ক্যাপশনে লিখে দেন, তাহলে কিন্তু এখানে রিচ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো চেষ্টা করবেন যে বিভিন্ন ছবি আপলোড দিয়ে উপরে ক্যাপশনে এটা লিখে দিতে, তাহলে কিন্তু আপনার এরকম নোটিশ আসবে না। আর যদি শুধুমাত্র লেখা পোস্ট করেন তাহলে কিন্তু এরকম নোটিশ আসবে। তবে যদি না আপনার লেখাটা যদি অনেক ভালো হয় বা হাস্য হাস্যরক্ষ কোনো একটা কিছু হয়, তাহলে কিন্তু মানুষ এটা দেখতে আগ্রহ পাবে। আর যদি এরকম কিছু না হয় তাহলে মানুষ দেখতে আগ্রহ পাবে না, যার কারণে সেখানে রিচও কম হবে। তো চেষ্টা করবেন যে ভালো কিছু একটা লিখে আপলোড দেওয়া, পোস্ট করার, নয়তোবা বিভিন্ন ছবির উপরে ক্যাপশনে এটা লিখে পোস্ট করুন, তাহলে দেখবেন যে আপনার সেখানে রিচ ভালো হবে আর এরকম নোটিশ আর আসবেও না।